ঈশান স্বাভাবিক ভঙ্গিতে বলে উঠল, ছোট আম্মু, এই ফোনটা আমি ছাদে পেয়েছি, মনে হয় ও ফেলে এসেছিল। এই হয়েছে এক জ্বালা, মেয়েটা কখন কি করে আল্লাহ জানে। ঈশান বলল, তোমার মেয়েকে একটু বুঝিও, এত মন ভোলা হলে হবে? আমি এখন ছাদে গিয়েছিলাম বলে পেয়েছি, যদি নিচে টিচে পড়ে যেত তখন তো ভেঙে যেত। আর সকালে উঠে খুঁজতে যাওয়ার আগেই দেখতে ঝাড়ুদার এসে ডাস্টবিনে ফেলে দিয়েছে। তাই হতো, তুই ছাদে গিয়েছিলি বলেই ফোনটা বেঁচে গেল। আর আইজাকে কিছু বলতে হবে, তাহলে দ্বিতীয়ত এমন ভুল আর করবে না। কিছু বলে দিও। মাহমুদা চৌধুরী বললেন, এখন মনে হয় ও ঘুমিয়ে গিয়েছে, সকালেই ফোনটা ওকে দিয়ে দিব। ঈশান বলল, ছোট আম্মু এখনও মনে হয় ও ঘুমায়নি, এখনই দিয়ে এসো, না হলে দেখবে খুঁজতে বেরিয়েছে। তুই কথাটা একদম ঠিক বলেছিস, আমি দিয়ে আসছি। মাহমুদা চৌধুরী ফোনটা নিয়ে চলে গেলেন। পেছন থেকে ঈশান বলে উঠল, ছোট আম্মু ওকে কিছু বলে এসো কিন্তু। হ্যাঁ বলে আসবো। মাহমুদা চৌধুরী আয়সার রুমের সামনে এসে আয়সাকে কয়েকটা ডাক দিলেন। আয়সা, এই আয়জা, ঘুমিয়ে পড়েছিস? আয়জা, এই আয়জা, ওঠ তো। আয়সা বিছানা থেকে নেমে দরজা খুলে দিল। মাহমুদা চৌধুরী আয়জাকে বললেন, তোর ফোন কোথায়? আয়জা আমতা আমতা করা শুরু করলো। এখন যদি সে ফোনের কথা বলে নিশ্চয়ই তার মা তাকে অনেক বকবে। এর মধ্যে তার বাবাও বাড়িতে নেই যে সেই বকা থেকে বাঁচিয়ে দিবে। মাহমুদা চৌধুরী আইজার থেকে উত্তর না পেয়ে গম্ভীর হয়ে বললেন, কি রে, ফোন কোথায় তোর? আইজা হাত কচলাতে কচলাতে বলে উঠল, আসলে মা, ফোনটা না হারিয়ে গিয়েছে। মাহমুদা চৌধুরী তখন তার হাতে থাকা ফোনটা এগিয়ে দিয়ে বললেন, দেখ তো এইটা নাকি? আইজা ফোনটা হাতে নিয়ে দেখলো। ফোনটা দেখে মনে হচ্ছে নতুন। এই ফোনটা আর তার আগের ফোনটা একই মডেলের, বলা চলে এইটা আইজারই ফোন। আইজা ওয়ালপেপার দেখে একটু চমকালো। তার আগের ফোনে অন্য ছবি ওয়ালপেপারে দেওয়া ছিল আর এই ফোনে অন্য একটা ওয়ালপেপার। আইসা মাহমুদা চৌধুরীকে বলল, মা, এটা তুমি কোথায় পেলে? আমি পাইনি, তোর শান ভাই পেয়েছে। তুই নাকি ছাদে ফেলে এসেছিলি, ও আবার ছাদে গিয়েছিল, সেখানে তোর ফোনটা পাওয়া মাত্রই নিয়ে এসে আমাকে দিল। আইজা বুঝতে পারলো এটা ঈশানের কাজ, কিন্তু সে এটা ভেবে পাচ্ছে না যে শান ভাই তাকে না দিয়ে মায়ের কাছে দিল কেন। আইজা বলল, মা, আমি ছাদে গিয়ে রেখে এসেছিলাম, কিন্তু মনে করতে পারছিলাম না। মাহমুদা চৌধুরী বললেন, এবারের মতো কিছু বললাম না, তবে এরপরে যদি নিজের জিনিস ঠিকমতো রাখতে না পারিস, যদি শুনেছি হারিয়ে গিয়েছে, তাহলে কিন্তু কপালে শাস্তি জুটবে। আইজা মাথা ডানে বামে নাড়িয়ে বলল, না মা, আমি নিজের জিনিস নিজের কাছেই রাখবো। এখন ঘুমিয়ে পড়। ঠিক আছে। মাহমুদা চৌধুরী চলে গেলেন। আইজা রুম থেকে বেরিয়ে এদিক ওদিক তাকালো, দেখলো ঈশান আশেপাশে আছে নাকি, কিন্তু ঈশান কেন, ঈশানের টিকিটাও দেখতে পেল না। আইজা ফিরে এলো রুমে, ফোনটা উল্টিয়ে পাল্টিয়ে দেখতে লাগলো। এই ফোনটা তার আগের ফোনের মডেল। এমন সময় ঈশান আইসার রুমে ঢুকে দরজা লাগিয়ে দিল। আয়সা এগিয়ে গিয়ে বলল, তুমি? ঈশান আয়সার দিকে এগোতে এগোতে বলল, কেন আশা করিসনি বুঝি? দেখলাম তো আমাকে খুঁজলি।
আমি তোমাকে কখন খুঁজলাম? মিথ্যা বলিস না তো, মিথ্যা বলিস না তো, আমি দেখেছি তুই আমাকে খুঁজছিস, তাই তোর সাথে একটু দেখা করতে এলাম। আইজা তৎক্ষণাৎ তার হাতে থাকা ফোনটা ঈশানের সামনে ধরে বলল, এই নাও। আমি কেন নিব এটা? এটা তো আমার ফোন না, এটা আমি নিতে পারবো না। তুমি এনেছো, তুমিই নিয়ে যাও। এই ফোনটা আমি তোর জন্য এনেছি। আমার জন্য? হ্যাঁ, তোর জন্য। সেদিন তোর ফোনটা উঁচুতে খেগে ফেলে দিয়েছিলাম ঠিকই, পরে গিয়ে দেখি ফোন আর ফোনের অবস্থায় নেই, তাই ওই মডেলের আর একটা ফোন তোর জন্য কিনে এনেছি, যাতে কেউ বুঝতে না পারে। আইজা বলল, আমার জন্য এনেছো? তাহলে মায়ের কাছে দিলে কেন? ঈশান রসিকতা করে বলল, তুই তো ফোনটা ফেলে এসেছিলি, তাই আমি নিয়ে আসার নাটক করলাম। আইজা ঈশানের কথাই হাসলো। ঈশান একদৃষ্টিতে তাকিয়ে দেখছে আইজাকে। মিনিট দুই এভাবে যাওয়ার পরে ঈশান এক পা এক পা করে এগোলো আইজার দিকে। আইজা ঈশানের দিকে তাকিয়ে শুকনো ঢোক গিলে পিছাতে লাগলো। আইজা পিছাতে পিছাতে দেওয়ালে এসে তার পিঠ ঠেকলো। ঈশানও আইজার অতি কাছে। আইজা দুই হাত দিয়ে ঈশানকে সরিয়ে দিতে নিলে ঈশান সাথে সাথে আইজার দুহাত দেওয়ালে চেপে ধরল। আইজা কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠল, ভাইয়া সরো। ঈশান বাঁকা হেসে বলল, তোর কাছে এসেছি সরে যাওয়ার জন্য নয়। এই বলে ঈশান সুর দিয়ে বলে উঠল, আইজা একটা চুমু খাই, বিশ্বাস কর একটাই খাবো, খেতে দিবি? এই বলে ঈশান সাথে সাথে আইজার ঠোঁটে ঠোঁট ডুবালো। আইজা চোখ বন্ধ করে নিল। সারা শরীরে আলাদা এক কম্পন বয়ে গেল। মিনিট দুই যাওয়ার পরে ঈশানের মাথায় এলো আইসার থেকে নিজেকে সরিয়ে নিতে হবে। ঈশান আস্তে আস্তে নিজের হাতের বাঁধন থেকে আইসার হাত ছেড়ে দিল। এরপরে ঈশান আইসার ঠোঁট ছেড়ে দিল। আইসা লজ্জায় আর মাথা তুলে তাকালো না, সঙ্গে সঙ্গে ঈশানকে জড়িয়ে ধরল। আইসা ঘন ঘন শ্বাস ছাড়ছে, যা ঈশানের বুকে গিয়ে অন্যরকম অনুভূতি জাগাচ্ছে। তবে ঈশানকে এখন নিজেকে আটকে রাখতে হবে, এখনই আইসার এত কাছে যাওয়া যাবে না। ঈশান আইসাকে বুকে জড়িয়ে বলল, আর কয়েকটা দিন যেতে দে, তোকে ছোঁয়ার বৈধতা নিয়েই তোকে ছোঁবো, এর আগে না। এখন যত কষ্টই হোক আমাকে নিজেকে আটকে রাখতে হবে। এরপরে ঈশান আইসাকে নিচের থেকে ছাড়িয়ে নিয়ে বলল, অনেক রাত হয়েছে, ঘুমা এখন। আইসা নত মস্তিষ্কে বলে উঠল, আচ্ছা। ঈশান আইসার রুমের দরজা খুলে চলে গেল। আইসা ঈশানের যাওয়ার পানে তাকিয়ে কেমন একটা লজ্জা পেয়ে গেল। অজান্তেই মুখে হাসি ফুটে উঠল। ঈশান নিজের রুমে এসে পা রাখতেই দেখল তার মা আমেনা চৌধুরী বিছানায় বসে আছে। ঈশানকে দেখা মাত্রই আমেনা চৌধুরী উঠে এসে ঈশানের কান টেনে ধরলেন। ঈশান ব্যথা পেয়ে বলে উঠল, মা ব্যথা লাগছে, ছাড়ো। আমেনা চৌধুরী বললেন, না বাবা, আমি তোমাকে ছাড়ছি না। তুমি তো দেখি এখন অনেক বড় হয়ে গিয়েছো, লুকিয়ে লুকিয়ে প্রেম করছো। কি বলছো মা এগুলো? ও, এখন আমি বললেই মা এগুলো কি বলছো তাই না? মা কান ছাড়ো, ব্যথা লাগছে খুব। আমিনা চৌধুরী ঈশানের কান ছেড়ে দিয়ে বলল, ভালোবাসো আইসাকে? ঈশান কপাল চুলকিয়ে বলল, হ্যাঁ। আমিনা চৌধুরী হেসে বললেন, এখন কি আমাকে তোমার বাবাকে জানাতে হবে নাকি তুমিই জানাবে? ঈশান বলল, মা আর কয়েকটা দিন, আমি নিজেই জানাবো বাবাকে। তবে মা তোমার মতো তবে মা, তোমার তো কোনো অসুবিধে নেই? আমিনা চৌধুরী ছেলেকে পাশে বসিয়ে বললেন, আমার কোনো সমস্যা নেই, আর তোমার বাবারও কোনো সমস্যা নেই। তোমার বাবা এলে আমি আগেই জানিয়ে রাখবো। আমার শরীরটা তো ভালো যাচ্ছে না, কখন কি হয়। এর আগেই যদি আইজাকে তোমার বউ বানিয়ে যেতে পারতাম তাহলে খুব ভালো হতো। এই শুনে ঈশানের মুখে হাসি রইল না। মায়ের দিকে তাকিয়ে বলে উঠল, মা তুমি এত চিন্তা করছো কেন, তোমার কিচ্ছু হবে না। আমিনা চৌধুরী খুব কষ্টে হেসে বললেন, অসুখ তো আর বাহানা শোনে না বাবা, আমি মনে হয় আইজাকে তোমার বউ বানিয়ে রেখে যেতে পারবো না। ঈশান মায়ের সামনে হাঁটু গেড়ে বসলো। মায়ের কোলে মাথা রেখে বলে উঠল, কিচ্ছু হবে না মা, আইজাকে তুমি পুত্রবধূ বানিয়ে যেতে পারবে। আমিনা চৌধুরী ছেলের মাথায় পরম যত্নে বিলি কেটে দিলেন, আরো অনেক কথা বললেন। সকাল হতেই সাদতার রাজ বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে নিচে নামলো। ড্রয়িং রুমে তখন ঈশান বসে কফি খাচ্ছিল আর ল্যাপটপে কাজ করছিল, আর মাহমুদা চৌধুরী কিচেনে ছিলেন। বাড়ির কেউই এখনো ওঠেনি। মাহমুদা চৌধুরী সাদতার রাজকে দেখে বলে উঠলেন, এই তোরা দুজনে এত সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছিস রে? সাদত বলল, খালামণি বাড়িতে চলে যাচ্ছি। এই শুনে ঈশান হতবাক হয়ে তাকালো সাদতের দিকে। মনে মনে বলল, সবসময় তো দেখি আইজা আইজা করতে আর আইজার পিছনে পড়ে থাকতে, এখন আবার বাড়িতে চলে যাচ্ছে কেন? কিছু তো হয়েছে এদের, না হলে এরা চলে যাওয়ার লোক না। মাহমুদা চৌধুরী বললেন, এই তোরা এই সাত সকালে বাড়িতে চলে যাচ্ছিস মানে? সাদত বলল, হুম খালামণি বাড়িতেই চলে যাচ্ছি। বাড়িতে চলে যাবি মানে? আর কয়েকটা দিন থেকে যা। না খালামণি, আর থাকতে পারবো না। কেন, কিছু কি হয়েছে? না খালামণি, কিচ্ছু হয়নি, একটা কাজ পড়ে গিয়েছে তাই চলে যাচ্ছি। পাশ থেকে রাজ বলে উঠল, হুম খালামণি, খুব গুরুত্বপূর্ণ কাজ, এখনই বেরিয়ে যেতে হবে আমাদের। মাহমুদা চৌধুরী বললেন, আর একটু দেরি কর, আমি ঝটপট রান্নাটা শেষ করছি, না খাইয়ে তোদের কিভাবে যেতে দিই বল। সাদত বলল, খালামণি তুমিও না, আমরা কি একেবারে চলে যাচ্ছি যে না খাইয়ে বের করে দিতে পারবে না? আমরা আবার আসবো, তুমি এখন আর বাধা দিও না, আমাদের খুব জরুরি একটা কাজ পড়ে গিয়েছে, এখনই বেরিয়ে যেতে হবে। মাহমুদা চৌধুরী অনেক বলেও আর ওদের দুজনকে রাখতে পারলেন না। শেষে সাদতকে বললেন, তোরা একটু দাঁড়া, আমি রুম থেকে আসছি। সাদত বলল, আচ্ছা যাও। মাহমুদা চৌধুরী চলে গেলেন। এমন সময় সাদত রাজকে বলে উঠল, রাজ আমার চার্জার মনে হয় রুমে ফেলে এসেছি, এখানে ব্যাগে তো নেই, তুই এখানে বস, আমি নিয়ে আসছি। রাজ বলল, যা নিয়ে আয়। সাদত সিঁড়ি বেয়ে উপরে চলে গেল। রাজ ঈশানের পাশাপাশি সোফায় বসলো। ঈশান ল্যাপটপ থেকে চোখ সরিয়ে রাজের দিকে তাকিয়ে বলল, তোমরা চলে যাচ্ছ কেন? আর কয়েকটা দিন থেকে যেতে পারতে। রাজ বলল, ভাইয়া আমাদের চলে যাওয়ার পিছনে অনেক বড় একটা কারণ আছে। ঈশান ল্যাপটপ চাপিয়ে বলল, কি কারণ? আসলে সাদত ভাই আইজাকে বিয়ে করতে চায়, সেইটা খালামণিকে জানাতে আজ বাড়িতে যাচ্ছে, আর বেশি সম্ভব কালকে খালামণিকে সাথে করে বিয়ের প্রস্তাব নিয়ে আসবে এই বাড়িতে। ঈশান না বোঝার ভান করে বলল, ও সাদত তাহলে আইজাকে ভালোবাসে আর ওর মাকে নিয়ে কালকে বিয়ের প্রস্তাব নিয়ে আসবে এই বাড়িতে? রাজ বলল, হুম ভাইয়া, এই কারণেই আমরা চলে যাচ্ছি। আর আইজার থেকে শুনেছি ওকে নাকি ফাইজার দেবর আদনান ভালোবাসে, আর আদনান বিয়ের প্রস্তাব দেওয়ার আগে সাদত ভাই বিয়ের প্রস্তাব নিয়ে আসবে। ঈশানের রাগ উঠেও যেন প্রকাশ করতে পারছে না। আইজা তো তারই, অথচ সবাই চারিদিক থেকে পাওয়ার জন্যে উঠে পড়ে লেগেছে। ঈশান কোনোরকম দাঁতে দাঁত চেপে রাজের কথা শুনে যাচ্ছে।
এমন সময় মাহমুদা চৌধুরী এলেন ড্রয়িং রুমে। রাজ আর কিছুই বলতে পারল না। সাথে সাথে সাদতও নামলো। মাহমুদা চৌধুরী সাদত আর রাজকে বাড়ির বাহিরে এগিয়ে দিতে গেলেন। ঈশান ল্যাপটপ খুলে কাজে মন দিল, কিন্তু মাথায় রাজের কথাগুলো ঘুরপাক খাচ্ছে। মিনিট পাঁচ এভাবে যাওয়ার পরে সাদমান সিঁড়ি বেয়ে নিচে নামলো। ঈশান সাদমানকে দেখা মাত্রই তার মাথায় শয়তানি বুদ্ধি চাপলো। মনে মনে বলল, আইজাকে বিয়ের প্রস্তাব দেওয়া না, দাঁড়া, একটাকেও ভালো থাকতে দিব না। সাদমান এসে বসলো ঈশানের পাশাপাশি সোফায়। ঈশান ল্যাপটপের দিকে তাকিয়ে সাদমানকে বলে উঠল, ভাইয়া কেমন লাগছে শ্বশুরবাড়িতে? সাদমান হেসে বলল, ভালো লাগছে, যদি কোনো অসুবিধা হয় আমাকে অন্তত আগে জানাবেন। ঠিক আছে। ঈশান এবার ল্যাপটপ চাপিয়ে সাদমানের দিকে তাকিয়ে রসিকতা করে বলে উঠল, ভাইয়া এবার মনে হয় আপনারা একটা বিয়ে খেতে পারবেন। সাদমান কপাল কুঁচকে বলল, বিয়ে? কার বিয়ে? আইজার। সাদমান বলল, আইজার বিয়ে কবে আর কার সাথে? ঈশান হেসে বলল, সাদতের সাথে। একটু আগে রাজ বলছিল যে সাদত নাকি আমাদের আইজাকে ভালোবাসে, বিয়ের প্রস্তাব নিয়ে আসবে কালকে। আর ছোট আম্মু তো মনে হয় রাজি, কারণ সাদত তার বোনের ছেলে, এমনিতেই আদরের, আর তার মধ্যে মেয়ের জামাই হবে। এই শুনে সাদমান কিছুক্ষণ তার ভাই আদনানের কথা ভাবলো। আদনান তো আইজাকে ভালোবাসে, আইজাকে বিয়েও করতে চায়, কিন্তু এখন বাধা হয়ে দাঁড়ালো সাদত। সাদমান কথাগুলো মনে মনে আওড়ালো, বিড়বিড় করে বলল, আমাকে এক্ষুনি আদনানকে সবটা জানাতে হবে। সাদমান উঠে দাঁড়ালো। ঈশান বলে উঠল, ভাইয়া কোথায় যাচ্ছেন? সাদমান হালকা হেসে বলল, ওই দেখি গিয়ে ফাইজা কোথায় গেল। অনেকক্ষণ আগে বলেছিল যে নিচে আসবে, এখনো নিচে এলো না, আমি ওকে নিয়ে আসছি। ঈশান বলল, ঠিক আছে। সাদমান চলে গেল রুমে। রুমে তখন ফাইজা ছিল না, তাই বিছানায় বসে আদনানকে কল দিল। আদনান ঘুমিয়েছিল। এমন সময় ফোন বেজে ওঠায় একটু বিরক্তি নিয়ে ফোনটা হাতে নিল। দেখলো সাদমান কল দিয়েছে। আদনান কল রিসিভ করে ঘুম চড়ানো কণ্ঠে বলে উঠল, ভাইয়া এত সকালে কল দিয়েছো কেন? সাদমান বলল, এদিকে সন্ধ্যা হয়ে গিয়েছে ভাই, একটু পরে আইজার বিয়ে, ওঠ। আদনান কিছুই বুঝতে পারলো না, তাই আগের ন্যায় বলে উঠল, কি বলছো আইজার বিয়ে? সন্ধ্যা কিছু বুঝতে পারছি না আমি। সাদমান বলল, ভাই রে, তুই যে আইজাকে ভালোবাসিস, ওকে বিয়ে করতে চাস, আর এদিকে আইজার বিয়ের ব্যাপারে কথা হচ্ছে। আদনান হেয়ালি স্বরূপ বলে উঠল, বিয়ের কথা হচ্ছে হোক, বিয়ে তো আর হচ্ছে না। সাদমান এপাশ থেকে বলল, শোন, আইজার বিয়ের কথাটা হচ্ছে ওর খালাতো ভাইয়ের সাথে, সবাই রাজিই হয়ে আছে। এই শুনে আদনান এক লাফে উঠে বসলো। এরপরে বলল, ভাইয়া ওর বিয়ের ব্যাপারে কথা হচ্ছে, তুমি কিছু একটা বলে দাও, আমি যে ওকে ভালোবাসি, বিয়ে করতে চাই, তুমি সেটা বলে দাও। সাদমান বলল, তোর কি মনে হয় আমি একা বললে ওনারা শুনবে? প্রেম করে বিয়ে করেছি, এখন আমার ওনাদের সামনে তোর কথা বলা ঠিক হবে না। আদনান মাথায় হাত দিয়ে বলে উঠল, তাহলে যে আইজার বিয়ে হয়ে যাবে। সাদমান গম্ভীর গলায় বলল, এই শোন, তুই কি আইজাকে ভালোবাসিস? ওকে চাস তুই? হুম, চাই, খুব করে চাই। তাহলে তুই বাবাকে নিয়ে আজকে আয় এই বাড়িতে। ভাইয়া খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে না? সাদমান দাঁত কিরমির করে বলল, আজকে না আসলে পরে আর আইজাকে পাবি না, কালকে ওর খালাতো ভাই বিয়ের প্রস্তাব নিয়ে আসবেই। আদনান যত শুনছে তত যেন অস্থির হয়ে উঠছে।
ওপাশ থেকে সাদমান বলে উঠল, আমি জানি তুই আইজাকে অনেক আগে থেকেই ভালোবাসিস, তাই তোর ভালোর জন্য বলছি তুই আজকেই বাবাকে নিয়ে আয়। আদনান বিছানা থেকে নামতে নামতে বলল, হুম আসছি ভাইয়া, আয়, আমি এখানেই আছি। এদিকে ঈশান আরাম করে বসে আছে ড্রয়িং রুমে। এতক্ষণে দুই দিকে যে উতাল পাতাল ঝড় বয়ে যাচ্ছে সেটা সে অনেকটাই টের পাচ্ছে। একদিকে সাদত ও আর একদিকে আদনান, কার আগে কে আসে। ঈশান অফিসের কিছু কাজ শেষ করে চলে গেল তার মায়ের রুমে। রুমে ঢোকার আগে তার মাকে ডাক দিল, মা আসবো ভিতরে? আমিনা চৌধুরী ভিতর থেকে বললেন, ঈশান এসো, ভেতরে এসো। ঈশান ধীর পায়ে রুমে ঢুকলো। আমিনা চৌধুরী বিছানায় হেলান দিয়ে বসেছিলেন। ঈশান এগিয়ে গিয়ে রুমের পর্দা সরিয়ে দিল। সকালে সূর্যের আলো তির্যক হয়ে সারা রুমে ছড়িয়ে পড়ল। ঈশান সব পর্দা সরিয়ে দিয়ে বলল, মা এমন চুপচাপ হয়ে বসে আছো কেন? তোমাকে নিচেও যেতে দেখলাম না। ঈশান বলল, ও আসলে বুকে ব্যথাটা বেড়ে গিয়েছে, ভালোও লাগছে না, তাই সিঁড়ি বেয়ে নিচে নামিনি। ঈশান মায়ের পাশে বসে অস্থির সুরে বলল, মা ডাক্তার ডাকবো? না, ডাক্তার ডেকো না, বলছো যে বুকের ব্যথা বেড়ে গিয়েছে, ডাক্তার ডাকতেই হবে, না করলে চলবে না। একটু বসো, আমি এক্ষুনি ডাক্তারকে কল দিয়ে আসছি। এই বলে ঈশান রুমের বাহিরে চলে এলো। এরপরে ডাক্তারকে কল দিয়ে আবারও মায়ের কাছে গেল। আমিনা চৌধুরী ঈশানকে পাশে বসিয়ে বললেন, একটু বুকে ব্যথা হয়েছে, তো ডাক্তার ডাকার কি প্রয়োজন? অনেক প্রয়োজন মা, আমি সব ব্যাপারে খামখেয়ালি করলেও তোমার ব্যাপারে কোনো খামখেয়ালিপনা করতে চাই না। এদিকে আসাদ মির্জা আদনানের থেকে সবটা শুনে মুখ ভার করে বসে আছেন। আদনান বিয়ের কথা বাবাকে জানিয়ে পাশেই বসে আছে। আসাদ মির্জা কিছুই বলছেন না। এই দেখে আদনান বলে উঠল, বাবা আমি তো আর প্রেম করিনি ওর সাথে, ওকে জাস্ট পছন্দ হয়েছে তাই তোমাকে জানালাম। আর কালকে আইজাকে দেখতে আসবে, ছেলেটা ওর খালাতো ভাই, সবার পছন্দ ওই ছেলেকে। ওই ছেলে কালকে বিয়ের প্রস্তাব দিয়ে আসার আগে তুমিই বিয়ের প্রস্তাব নিয়ে চলো। আসাদ মির্জা গম্ভীর হয়ে বললেন, তোমার কথা বুঝেছি আমি, তবে আমি বিয়ের প্রস্তাব নিয়ে গেলে বিষয়টা মোটেও ভালো দেখাবে না, কয়েকটা দিন পরে নিয়ে গেলে ভালো হবে। বাবা আইজার ততদিনে বিয়ে হয়ে যাবে, কিছু একটা করো বাবা। আসাদ মির্জা কিছুক্ষণ ছেলের সাথে এই নিয়ে কথা বললেন। এরপরে বললেন, আজ বিয়ের প্রস্তাব নিয়ে যাওয়া ঠিক হবে না, আমি নওশাদ সাহেবকে আজকে ফোন দিয়ে জানাবো সবটা, আশা করি কিছু একটা তিনি জানাবেই। তবে বাবা একটু তাড়াতাড়ি ফোন দিও। হুম, দেবো। রওশন চৌধুরী ও নওশাদ চৌধুরী বিকেলের দিকে বাড়িতে ফিরে এলেন। এর মাঝে আসাদ মির্জা নওশাদ চৌধুরীকে কল দিয়েছিলেন, তবে নওশাদ চৌধুরী একটু কাজে ব্যস্ত থাকায় বলেছেন রাতে তিনি নিজেই কল দিবেন। আর আসাদ মির্জাও সেই কলের অপেক্ষায় আছেন। এখন সন্ধ্যা, ঈশান অফিস শেষ করে বাড়িতে এলো। ড্রয়িং রুমে এসে পা রাখতেই দেখলো আইজা ও মাহমুদা চৌধুরী কিচেনে রান্না করছে। ঈশান আইজাকে দেখে সোফায় বসলো। মাহমুদা চৌধুরী ঈশানকে দেখা মাত্র আইজাকে বললেন, আইজা মা দেখ তো শান পানি খাবে নাকি কফি খাবে শুনে আয়, ছেলেটা সারাদিন অফিসে অনেক কাজ করে এসেছে। আইজা ঈশানের কাছে না শুনে ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে একটা গ্লাসে ঢেলে নিয়ে গেল ঈশানের জন্য। ঈশান আইজার আশার পানে তাকিয়ে মনে মনে বলল, আর কয়েকটা দিন রে, এরপরে তুই আমার জন্যে না তোর স্বামীর জন্য পানি আনবি। আইজা পানির গ্লাসটা ঈশানের সামনে ধরলো। ঈশান পানির গ্লাস নিয়ে অল্প একটু পানি খেয়ে গ্লাসটা ফেরত দিল। আইজা সাথে সাথে বলে উঠল, অল্প একটু খেলে? ঈশান হালকা হেসে বলে উঠল, হুম।
ইশারাই মনে মনে বলল, এখন একটু একটু শীত পড়ছে, আর তুই আমাকে ঠান্ডা ফ্রিজের পানি দিয়েছিস, এইটুকু খেয়েছি এই অনেক, আবার গরমের দিন আসলে পুরো গ্লাস খাবো। আইজা চলে গেল কিচেনে। ঈশান সোফা থেকে উঠে সিঁড়ির দিকে যেতে যেতে মাহমুদা চৌধুরীকে বলে উঠলেন, ছোট আম্মু আমি রুমে গেলাম, কফি পাঠিয়ে দিও। মাহমুদা চৌধুরী হাই তুলে বলে উঠলেন, আমি কফি পাঠিয়ে দিচ্ছি, তুই যা। ঈশান চলে গেল। মাহমুদা চৌধুরী কফি বানিয়ে কফি মগটা আইজার হাতে দিয়ে বললেন, যা কফি দিয়ে আয়। আইজা মাথা নাড়িয়ে বলল, দিয়ে আসছি। এই বলে আইজা চলে আসতে নিবে, ঠিক তখন মাহমুদা চৌধুরী পেছন থেকে বললেন, কফি কিন্তু আজ শেষ করে দিয়ে আসিস না, শান কিন্তু আমাকে বলে দিয়েছে। এই শুনে আইজা রেগে গেল, সঙ্গে সঙ্গে হাঁটার গতি বাড়িয়ে দিয়ে হনহন করে চলে গেল। আইজাকে দেখে পেছনে মাহমুদা চৌধুরী হাসলেন। আইজা কফি নিয়ে এলো ঈশানের রুমে। মিনিট দুই পরে ঈশান ওয়াশরুম থেকে শাওয়ার নিয়ে বের হলো। আইজা ঈশানের দিকে তাকালো। ঈশান শুধুমাত্র সাদা টাওয়াল পেঁচিয়ে আছে, পুরো শরীর ভেজা, চুল থেকে টুপটুপ করে পানি পড়ছে। এই দেখে আইজা লজ্জায় মাথা নত করে ফেলল। ঈশান এগিয়ে এসে কফির কাপটা হাতে নিয়ে বলল, আজ কফিটা খেলি না কেন? আইজা নত মস্তিষ্ক নিয়ে বলে উঠল, আজ শাওয়ার নিয়ে আগেই চলে এসেছো তাই খাইনি। ঈশান হাসলো, এরপরে কফিতে চুমুক দিয়ে বলল, ইস কফিটা তো তেতো কেন? আইজা তালে তালে বলে উঠল, কই তেতো, একটুও তেতো না, সব তো ঠিকই আছে। ঈশান এই শুনে বলল, এর মানে খেয়েছিলি? আইজা সাথে সাথে জিভের মাথায় কামড় দিয়ে বলল, না না খাইনি। তাহলে বুঝলি কি করে এটা তেতো না? আইজা হেসে বলল, আসলে এই কফিটা আর এক কাপ বানিয়ে আমি খেয়েছি তাই। ঈশান সঙ্গে সঙ্গে আইজার ঠোঁটে নিজের আঙ্গুল ছুঁয়ে চুপ হতে বলল। আইজা কোনো কথা বলল না। ঈশান কফি মগটা রেখে আইজার সামনে দাঁড়িয়ে বলল, মিথ্যা বলিস না, তুই যদি নিজের আধ খাওয়া কফি খেয়ে আমাকে অভ্যস্ত করতে চাস তবে তাই মেনে নিব। আয়শা লজ্জায় মাথা নিচু করে রইল। ঈশান আইজার দিকে ঝুঁকে বলল, কাজী অফিসে যাবি?